আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bd channel 4 আয়োজিত হক কথা অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আহমদ ফরিদ। আপনারা জানেন সমকালীন নানান বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি। আজকে আমাদের সাথে এই অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন একজন শিক্ষক, যিনি এখন একদিক দিয়ে নিপীড়ন আর একদিক দিয়ে নেতৃত্ব, দুই দিক দিয়ে তিনি সমানভাবে এগিয়ে রয়েছেন, আলম নাশরা অঙ্কুর। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আমাকে আপনাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিয়ে। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের যে বেতন কাঠামো অত্যন্ত নিম্নমানের। আপনারা জানেন যে শিক্ষা দান করতে গেলে মেধার দরকার পড়ে, মেধা এবং মনের শান্তি দুটোরই দরকার পড়ে। কিন্তু মেধা থাকলেও একজন লোক, একজন নতুন প্রাথমিক শিক্ষক, সহকারী শিক্ষক, যখন তিনি 11,000 টাকার স্কেলে যোগদান করেন এবং 15-16 হাজার টাকা বেতন পান, তখন তার মনে আর শান্তি থাকার কথা না। এই দাবি নিয়ে আপনারা জানেন যে, এবং সহকারী শিক্ষকের পোস্টটা হচ্ছে আপনার ব্লক পোস্ট, তাদের কোনো প্রমোশন হবে না। তো এরকম পরিস্থিতিতে শিক্ষাদান করা শিক্ষা অসম্ভব ব্যাপার। এবং শিক্ষাকে বলা হয় জাতির মেরুদণ্ড, আর শিক্ষকদেরকে বলা হয় জাতির মেরুদণ্ড গড়ার কারিগর। এই কারিগরদের সাথে যদি এরকম নির্মম আচরণ করা হয়, বেতন বৈষম্য এবং নানান দিক দিয়ে, আপনারা জানেন যে অনেক উর্বর অফিস আছে যেখানে শিক্ষক মানে কর্মচারী কর্মকর্তারা কম বেতন পেলেও তাদের অনেক রকম উপরি আয় থাকে, কিন্তু একজন সহকারী শিক্ষক তার এরকম কোনো ব্যবস্থা থাকে না। ফলে আমরা যে দেখেছি কিছুদিন আগে সহকারী শিক্ষকরা যে আন্দোলন করেছেন, আন্দোলনে ফেটে পড়েছেন, এটা তাদের আমি মনে করি খুব ন্যায্য একটা দাবি। এই দাবি নিয়ে আজকে আমরা কথা বলবো। তার আগে জানিয়ে রাখি যে একজন শিক্ষক বা শিক্ষিকা প্রাথমিক বিদ্যালয়ের তিনি মাসে টিফিন ভাতা পান 200 টাকা, প্রতিদিন হিসাব করলে 6 টাকার কিছু উপরে পড়ে।
6 টাকা 66 পয়সা।
আপনি বলেন যে এটি কোনো ন্যায্য আচরণ হলো? জাতি কিভাবে গড়ে উঠবে? তো যাই হোক, আমরা আলম নাসরা অঙ্কুরের সাথে কথা বলার আগে বলে রাখি, তার 2016 সাল থেকে 2022 পর্যন্ত তিনি কিশোরগঞ্জ সদর উপজেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা হিসাবে সুনাম অর্জন করেছিলেন। 2016 থেকে 2022 এর মধ্যে তিনি কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা ছিলেন এবং করোনাকালীন সময়ে সবাই যখন ঘরে আবদ্ধ, তখন তিনি সংসদ টিভিতে ইংরেজি বিষয়ে পাঠদান করেছেন।
সংসদ
এছাড়াও ডিএফপি এর অনলাইন প্রশিক্ষণের জন্য বিভিন্ন ভিডিও কন্টেন্ট নির্মাণ করেছেন।
ডিপি যেটা, হ্যাঁ।
কাজে আমি মনে করি যে একজন শিক্ষিকা হিসাবে নিজেকে যতটুকু নিবেদন করা দরকার তিনি ততটুকুই করেছেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আন্দোলন করার কারণে তাকে কিশোরগঞ্জ নগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে জামালপুরের একটি উপজেলায় বদলি হয়েছে। তো আমরা জানতে চাইব আলম নাসরা অঙ্কুরের কাছে, যা বলুন আপনাদের কথা কিছু।
শুরুটা আসলে একটু অন্যভাবে করতে চাই। যদি আমরা পিছন থেকে মানে শুরু করি যে আমাদের কেন আন্দোলনে যেতে হলো। হ্যাঁ, যখন তৎকালীন প্রধানমন্ত্রী ঘোষণা করলেন যে আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদটি তা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হবে। তো দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হবে তার মানে প্রচণ্ড আন্দোলনের মুখে হয়েছে। প্রাথমিকের কোনো দাবি, আপনারা জানেন যে প্রাথমিকে প্রথমে 16তম গ্রেডে ছিল, হ্যাঁ, সহকারী শিক্ষকরা 16তম গ্রেডে ছিলেন, প্রধান শিক্ষকরা 15-তে ছিলেন, এক গ্রেড উপরে। তো সেই তুমুল আন্দোলনের মুখে তখন মেনে নেওয়া হলো যে আমাদের যারা প্রধান শিক্ষক থাকবেন তাদেরকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদায় উন্নীত করা হবে। তো স্বাভাবিকভাবে যেহেতু 15-16 ছিল বিষয়টা, আমরা ধরেই নিয়েছিলাম যে প্রধান শিক্ষকরা যদি দশম গ্রেডে থাকেন তো সহকারী শিক্ষকরা অটো 11-তে চলে আসবেন। কিন্তু নানা ধরনের জটিলতা সৃষ্টি করে, আমলাতান্ত্রিক জটিলতার মানে ফাঁদে ফেলেই বলা চলে, দীর্ঘ প্রায় 10-12 বছর যাবৎ এই যে প্রধান শিক্ষক পদটি আমাদের দ্বিতীয় শ্রেণীর হওয়ার কথা ছিল তাকে ওনারা দিলেন না। হ্যাঁ, না দিয়ে তা ওই প্রশিক্ষণবিহীন 12, প্রশিক্ষণ হয়ে গেলে 11, এরকম একটা পদ্ধতিতে ওনারা চলে গেলেন। এবং আপনারা জানেন এর মধ্যে বিসিএস নন ক্যাডার থেকেও প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছিল যে দশম গ্রেড হবে, কিন্তু দেখা গেল যে না, বিসিএস নন ক্যাডার থেকে যারা আসলেন তারাও চরম হতাশ। কারণ হচ্ছে ওই বিসিএস কিন্তু পিএসসি কিন্তু কখনো কোনো তৃতীয় শ্রেণীর কর্মচারীর পদে কিন্তু কাউকে সুপারিশ করতে পারে না। হ্যাঁ, কিন্তু সেখানেও একটা বৈষম্য চলে আসলো, তারা তো কোনোভাবেই সেটা করতে পারে না, কিন্তু পিএসসি তা করেছিল। এবং কিছুদিন আগে দেখেছেন যে আদালতের একটি রায়ও এসেছে যে যারা তখন প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন ওই সময়টাতে, তারা যেন আবার এটিও পদে যোগদান করেন, কারণ হচ্ছে এটা পিএসসির তখনের ইয়ে অনুযায়ী ছিল না। তো সেই হিসাব থেকে যদি ধরি তাহলে দেখেন আমাদের তো তখন যদি ওনারা মানে 10 তখনই পেয়ে যেতেন, আমাদের 11 তখনই চলে আসার কথা ছিল, তো ওনাদেরকেই তো 10 দিলেন না। এবং সেক্ষেত্রে প্রধান শিক্ষক সমিতি তারা মামলা করলেন 45 জন, এবং মামলা করার পরে ওনাদের ফেভারে এমনভাবে গেল রায়টা যে যারা মামলা করেছেন তারা হচ্ছে সেই তখন থেকেই পাবেন, আর যারা মামলা করেননি তারা যেদিন থেকে জিও জারি হয়েছে তখন থেকে পাবেন। এখানেও একটা বৈষম্য, বেতনের একটা বিশাল বৈষম্য তৈরি হবে, কারণ তারা 7 বছর 8 বছর প্রায় মামলা চালিয়েছেন, তো সেই সময়ের বেতন থেকে ওনারা পাবেন আর এরা পাবে এখন থেকে। এখানেও একটা অসন্তুষ্টির একটা বিষয় চলে এসেছে। তো যেহেতু ওনারা 10 চলে গেছেন, তো স্বাভাবিকভাবে আমাদের 11-তে আসার কথা, অটো আসার কথা, যেহেতু আমাদের আগে এরকম ছিল যে প্রধান শিক্ষকের পরেরটাই সহকারী শিক্ষকদের। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে আমরা আন্দোলনে গেলাম, আমরা আসলে মূলত চেয়েছিলাম যে শিক্ষক তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে থাকবেন না। একজন তৃতীয় শ্রেণীর কর্মচারীর পক্ষে কখনোই একজন প্রথম শ্রেণীর নাগরিক গড়ে তোলা সম্ভব না।
সম্ভব না।
হ্যাঁ, তো শিক্ষকরা কোনো কারণেই মানে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে থাকবেন না। এই কারণে আমাদের আন্দোলনটা ছিল মূলত দশম গ্রেডের জন্য। শিক্ষক এন্ট্রি পদ হবে, শতভাগ পদোন্নতি থাকবে, এবং একই সাথে আমাদের যে গ্রেডের একটা ঝামেলা হয়, সিলেকশন গ্রেডের, সেই ঝামেলা থেকে মুক্তি দেওয়া হবে আমাদেরকে। যেমন আমাদের 10 বছর এবং 16 বছর পরে একটা গ্রেড উন্নয়নের একটা বিষয় ছিল, যেটা অর্থ মন্ত্রণালয়ের একটি টাইম স্কেল যেটা, সেটা অর্থ মন্ত্রণালয়ের একটি আদেশের কারণে, কালো আইন আমি বলবো এটাকে, কালো আইনের কারণে সেটাও আমরা পাইনি।
টাইম স্কেল।
যেমন আমার 19 বছর চাকরি চলছে এখন, আমি মাত্র একটা টাইম স্কেল পেয়েছি।
আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা, সচিব বা বাংলাদেশের মন্ত্রী, প্রধানমন্ত্রী, সব মানুষ আর কি প্রাথমিক বিদ্যালয়ে পড়েননি?
জি জি। এখন যারা সচিব পর্যায়ে আছেন, আমার তো মনে হয় যে সবাই সরকারি প্রাথমিক বিদ্যালয়েরই শিক্ষার্থী, কারণ খুব কিন্ডার গার্ডেনের দৌরাত্ম্য কিন্তু খুব বেশি সময় ধরে না। ধরেন এই 5-7 বছর বা 10 বছর যাবৎ কিন্ডার গার্ডেনগুলো খুব ইয়েতে আছে।
না, আমার এই প্রশ্নটা করার ইয়েটা হলো
তার মানে হচ্ছে ওনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়েরই পড়েছেন, কিন্তু কেন জানি মানে আমাদেরকে
যে যাদের হাতে তারা পড়াশোনা শেষ করে তারপর আর উচ্চ শিক্ষা নিয়ে যেখানে গিয়েছে, প্রথম ধাপের যারা শিক্ষক তাদের কথাই তো মনে রাখে মানুষ সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ না না না, এখন কথা হচ্ছে হুম হুম সবচেয়ে বেশি মনে রাখে, এবং তাদেরকেও বিভিন্ন পোস্ট কিন্তু আমি দিতে দেখি।
তো
ধরেন অর্থ মন্ত্রণালয়ের সচিব যারা আছেন বা আমাদের সম্মানিত সচিবরা যেই মন্ত্রণালয়ে থাকেন না কেন, ওনারা ওনাদের দেশের বাড়িতে গিয়ে ওনাদের সেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে খুঁজে বের করেন, ওনার পা ছুঁয়ে সালাম করেন। এ ধরনের পোস্ট কিন্তু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর দেখবেন।
না ধরেন,
কিন্তু কিন্তু ওই পোস্টটা অনুযায়ী মানে তখন দেখলে মনে হয় যে ওনারা খুবই হয়তো খুব শিক্ষক বান্ধব সচিব হবেন বা শিক্ষক বান্ধব আমাদের আমলারা হবেন, কিন্তু যখন আমরা ওই বেতন বৃদ্ধির বিষয়টা যখন চলে আসে, বেতন বৃদ্ধির বিষয়টা, তখন আর সেই সম্মানের জায়গাটা আমরা খুঁজে পাই না।
আচ্ছা আচ্ছা প্লিজ, মানে আমি পোস্টের প্রশ্নে আসি। আপনি একজনকে, আপনি মন্ত্রী, আপনি একজন শিক্ষককে সালাম করছেন,
হ্যাঁ হ্যাঁ।
তার পেট খালি, এই সালাম তার কাছে কতটুকু আরামদায়ক হবে?
আচ্ছা, এখন কথা হচ্ছে কি, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু আসলে অন্য ধাতুতে গড়া। হ্যাঁ, একমাত্র মনে হয় যে আমরা যারা শিক্ষকরা আছি তারাই হয়তো অন্যের ছেলে মেয়ের সাফল্যে সবচেয়ে বেশি খুশি হই। হ্যাঁ, যেমন আমি যতটা গর্ব করে বলি যে আমার মানে আমার পোস্টিং একটা ইউনিয়নের স্কুলে ছিল, যে বিন্নগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, আমি যেই বছর জয়েন করি সেই বছরেরই আমার ছাত্রী ছিল, যাকে আমি বাসায় নিয়ে পড়িয়েছি। হ্যাঁ, একদম বিনা বেতনে বাসায় নিয়ে পড়াতাম, কারণ তখন মাত্র জয়েন করেছি, স্টুডেন্ট, বিয়ে শাদী হয়নি, বাসায় নিয়ে গিয়ে পড়িয়েছি ওকে, এবং সে এখন ডাক্তার। হ্যাঁ, তো ওই মানে ওই স্টুডেন্টের সাফল্যে আমি যতটা খুশি, হ্যাঁ, এটা মনে হয় তার বাবা মাও মানে যে লেভেলে খুশি হয় আমার খুশিটা সেই রকমই। এছাড়াও যারা আছে, মানে আমরাই সবচেয়ে বেশি খুশি হই। তো এখন যখন আমার ওই মানে মন্ত্রী ছাত্রই বলেন আর সচিব ছাত্রই বলেন, আমার পা ছুঁয়ে যখন সালাম করে, আমার বিষয়টা আসলে তখন ওই ইয়েতে থাকে না, ওই যে পেট খালি নাকি ওইটাতে থাকে না, এটা তখন ওইটুকুই থাকে যে না, আমার সন্তান সে অনেক উঁচু পর্যায়ে গেছে, যেটা নিয়ে যে কোনো বাবা মা যেরকম করে গর্ববোধ করেন, আমরা সেই লেভেল থেকে আসলে গর্ববোধ করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি এবার আন্দোলন প্রসঙ্গে আসি।
জি।
সেই যে দীর্ঘ আন্দোলন করলেন এবং যে নানান রকম নিপীড়ন নির্যাতন হয়েছে, এ ব্যাপারে আপনি কিছু বলেন দয়া করে।
তো এখন আমাদের এই যে আন্দোলনটা ছিল, তো আমরা দশম গ্রেডের আন্দোলন করেছিলাম। হ্যাঁ, তো দশম গ্রেডের আন্দোলনের যখন তুমুল পর্যায়ে যখন আমাদের টিচারদের উপর আপনারা জানেন যে ওখানে সাউন্ড গ্রেনেড হামলা হয়েছে, গুলি ছোড়া হয়েছে, রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে, গরম পানি ছোড়া হয়েছে, মানে যেটা আসলে বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি সেরকম একটি ঘটনা শিক্ষকদের লাঠিচার্জ তো প্রচুর হয়েছে, এবং ওই গ্রেনেডের বিয়েতে ঝলসে যাওয়া শিক্ষক আমরা দেখেছি, এবং সাউন্ড গ্রেনেডের কারণে অসুস্থ হয়ে সেখান থেকে ফেরত, শহীদ মিনার থেকে ফেরত যাওয়ার পর প্যানিক অ্যাটাকে আমাদের একজন টিচার মারাও গেছেন, আরেকজন ওখান থেকে ফেরত যাওয়ার পরে উনি আর সুস্থ হননি, হার্ট অ্যাটাক করে মারা গেছেন।
লাঠিচার্জ হয়েছে।
তো এই ধরনের বিষয়গুলো ছিল আমাদের। হ্যাঁ, তো এই পর্যায়ে থেকে তখন নীতি নির্ধারণী কমিটি থেকে আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করা হলো, প্রাথমিক মানে অর্থ মন্ত্রণালয়ের প্রেস একটা রিলিজও দেওয়া হলো যে 11তম গ্রেড দ্রুত বাস্তবায়নের চেষ্টা করা হবে।
তো এখন আমরা যে জিনিসটা দেখি, অর্থ মন্ত্রণালয় একবার পাঠাচ্ছে পে কমিশনের কাছে, পে কমিশন আবার পাঠাচ্ছে আরেক মন্ত্রণালয়ের কাছে, মানে শিক্ষকদের এই দাবিটা নিয়ে একটা জাস্ট ওই মানে ফুটবল খেলার মতো একবার এই এর পা থেকে ওর পায়ে, তার পা থেকে তার পায়ে জাস্ট খেলা হচ্ছে, কিন্তু এর মধ্যে যে আসলে কতটুকু মানে দৃশ্যমান কতটুকু অগ্রগতি হয়েছে, আমরা কিন্তু মানে সেই জায়গাটাতে সকল সহকারী শিক্ষকরা একটু হতাশ, কারণ এত মানে এ ধরনের এত বড় আন্দোলন আসলে হয়নি এইভাবে যে শিক্ষকদের উপর এরকম নিপীড়ন নির্যাতন করার পরেও হয়নি। তো অনেকেই এই বিষয়টাতে তখন বলা হয়েছিল যে অতি দ্রুত করা হবে, এবং আমাদের একজন নেত্রী যখন এই কথাটা বলছিলেন যে আমরা শিক্ষকরা বলেছিলাম যে প্রজ্ঞাপন ছাড়া আমরা ক্লাসরুমে ফিরবো না, কিন্তু আমাদের নেতৃস্থানীয়রা তারা এই প্রজ্ঞাপন নেওয়ার দায়িত্বটা নিজেদের কাঁধে তুলে নিয়ে বললেন যে হ্যাঁ, আমরা এই প্রজ্ঞাপনের ব্যবস্থাটা করব, সো আপনারা ক্লাসে ফেরত যান। তো আমরা ক্লাসে ফেরত আসলাম, যেহেতু এটা নভেম্বরের ঘটনা ছিল, 8 নভেম্বরের মানে 8 থেকে 13-র ভিতরে এই সমস্যা, এই ঘটনাটা ছিল। তো এর মাঝখানে নেতৃবৃন্দ গেছেন, বিভিন্ন সময় যোগাযোগ করেছেন, কিন্তু ওই যে বললাম যে মানে একজনের পা থেকে আরেকজনের পায়ে বল যেরকম যায় না ফুটবল খেলার মাঠে, এরকম একটা চলছে, মানে
আমরা তন্ত্রের ঘেরাটোপে বন্দী শিক্ষক সমাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট ওরকম একটা অবস্থায় চলে গেছি। তো এর ফলশ্রুতিতে দেখা গেল যে আমাদের নেতৃবৃন্দ বললেন যে আমরা কর্মবিরতিতে যাব, সহকারী শিক্ষকরা আমরা কর্মবিরতিতে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের সেই দৃশ্যমান কোনো মানে প্রজ্ঞাপনের দৃশ্যমান কোনো অগ্রগতি না হয়।
অগ্রগতি
এবং এরই ধারাবাহিকতায় হচ্ছে দাবি আদায়ের যে আমাদের বাস্তবায়ন পরিষদ যারা ছিলেন তারা কর্মবিরতির ডাক দিলেন। তো কর্মবিরতি চলছিল আমাদের, এবং এর মধ্যে আপনারা জানেন যেহেতু নভেম্বরের পরে ডিসেম্বর, সামনে পরীক্ষা আছে, নেতৃবৃন্দ কিন্তু বারবার করে জানাচ্ছিলেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে আমরা পরীক্ষা বর্জন করব যদি আমাদের দাবি আদায় না হয়। এটা কিন্তু একদিনে যে হুট করে আমি আজকে পরীক্ষা শুরু হচ্ছে কালকে আমরা পরীক্ষা বর্জন করে দিচ্ছি, বিষয়টা এরকম ছিল না। এটা ধারাবাহিকতায় গিয়ে বিষয়টা বারবার করে জানানো হচ্ছিল, যেহেতু বিভিন্ন পোস্টের মাধ্যমেই হোক আর যে কোনোভাবেই হোক আমাদের নেতৃবৃন্দ এটা বারবার করে জানানোর চেষ্টা করছিলেন যে যদি দাবি আদায় না হয় আমরা পরীক্ষা বর্জন করব।
মানে একটা ধারাবাহিক প্রক্রিয়া
তো তো এই বিষয়টা যখন প্রশাসনের কান পর্যন্ত তো অবশ্যই পৌঁছেছে, ওনারা যেহেতু আমরা যখনই কোনো দাবি দাওয়া করি সেটা তো ওনাদের কাছে অবশ্যই প্রেস নোটটা যায়। তো প্রশাসন খুব হার্ড লাইনে চলে গেলেন তখন যে ওনারা যে কোনো মূল্যে
পরীক্ষা নেবেন।
পরীক্ষা নেবেন। হ্যাঁ, তো এক্ষেত্রে মানে ওনাদের বিষয়টা এরকম ছিল যে হ্যাঁ মানে কোমলমতি শিক্ষার্থীদের সারা বছরের বিষয়, এখানে কোনো ধরনের কোনো ইয়ে মেনে নেওয়া হবে না, শিক্ষকরা যেটা করছেন সেটা অন্যায় হচ্ছে। কিন্তু আমাদের সাথে যে কন্টিনিউয়াস অন্যায় তো চলছে, শিক্ষকরা তো একদিনে কর্মবিরতিতে যাওয়ার বিষয়টাতে আসেননি আর হচ্ছে যে আমার ছাত্র, আমি যেটা মনে করি যে আমি সারা বছর পড়িয়েছি, আমার ছাত্র পরীক্ষা দিবে পরীক্ষার হলে, আমি সেই হলে থাকবো না, সেটা আমার মনে হয় না আমার চেয়ে বেশি কষ্ট আরেকজনের হবে।
না,
প্রশাসন যতই বলুক তারা পরীক্ষা নিবে, তারা এই করবে সেই করবে, কিন্তু প্রশাসনের চেয়েও কষ্টের ভাগটা কিন্তু আমাদের অনেক বেশি ছিল। আমরা কিন্তু অসহায়ের মতো দেখছিলাম যে আমার বাচ্চাগুলো পরীক্ষা দিচ্ছে। আপনারা জানেন যে বিশেষ করে ক্লাস 1 এবং 2 এর বাচ্চারা তার শ্রেণী শিক্ষকের সাথে অনেক বেশি অ্যাটাচড থাকে, তারা কিন্তু শিক্ষক ক্লাসে না গেলে তারা পরীক্ষা দিতে গেলে ভয় পায়। তার যে শ্রেণী শিক্ষক তাকে সেই দিনের পরীক্ষার সময় ক্লাসে উপস্থিত থাকতে হয়। তারা শিক্ষকের চেহারা দেখলেই যে কমফোর্ট ফিল করে, সেইটা কিন্তু আপনি যে অভিভাবক দিয়ে পরীক্ষা নেওয়ান বা অন্য যাদেরকে নিয়ে পরীক্ষা নেওয়া সম্ভব না।
আমরা এমনও দেখেছি যে এলাকাবাসীর উদ্যোগে পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু যে পরীক্ষাটা নেওয়া হলো সেই পরীক্ষাটা আসলে কতটুকু পরীক্ষা নেওয়া হয়েছে আপনাকে এটা মানে
হ্যাঁ হ্যাঁ, যেমন যেহেতু আমি হ্যাঁ হ্যাঁ পরীক্ষা নেওয়া হয়েছে, এখন কথা হচ্ছে সেটাই। যেমন আমরা কর্মবিরতিতে ছিলাম, আমার প্রধান শিক্ষক একাই পরীক্ষা নিয়েছেন এবং সাথে গার্জিয়ান কিছু ছিলেন, তা ওনারা পরীক্ষা নিয়েছেন। তো এই যে বিষয়গুলো হলো, তো আমি কিন্তু তখন দেখছিলাম, আমার কিন্তু কষ্ট হচ্ছিল। আমার এই কষ্টটার বিষয়টা কিন্তু কোথাও ফোকাস হয়নি। ফোকাস হয়েছে কি, শিক্ষকরা কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা জিম্মি করেছেন।
জিম্মি করে।
আসলে আমরা তো জিম্মি, আমার কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু জিম্মি ছিল না।
ঠিক,
হ্যাঁ, যেহেতু আমরা কর্মবিরতিতে ছিলাম, কর্মবিরতির মানে তো প্রধান শিক্ষক কোনোভাবে পরীক্ষা নিচ্ছিলেন।
আচ্ছা, ঠিক আছে, পরীক্ষা তো হয়ে গেল, ফলাফলও নিশ্চয়ই হয়ে গেছে।
হুম হুম হুম।
তো যাই হোক না কেন, আসলে শিক্ষা নিয়ে ফুটবল খেলা এটা বাংলাদেশের নতুন কোনো বিষয় না।
আর আপনি যদি দেখেন আর কি যে প্রাথমিকের শিক্ষকদের বৈষম্যটা অনেক বেশি, কারণ হচ্ছে তারা তৃতীয় শ্রেণীর কর্মচারী।
আপনার জি
হ্যাঁ, আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন যে আমাদের দেশের উন্নতি তো আসলে হওয়া সম্ভব না, কারণ আপনি যদি মাধ্যমিকের শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, সেখানেও শিক্ষকদের সাথে চরম বৈষম্য চলে। যদি আপনি শিক্ষা ক্যাডার নিয়ে কথা বলেন, আমাদের বিসিএস দিয়ে যারা আসে, আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন যে আমরা যারা শিক্ষা ক্যাডারে যারা আসেন, তারা কিন্তু ওনার সাবজেক্টের জন্য আরও এক্সট্রা একটা পরীক্ষা দেয়। শিক্ষক হতে গেলে ওনার সাবজেক্ট বেসড ওনাকে একটা এক্সট্রা পরীক্ষা দিতে হয়। ওই পরীক্ষাটা দিয়ে ওনারা শিক্ষা ক্যাডারে যান, কিন্তু যাওয়ার পরে কি ওনার প্রমোশনটা ঠিক মতো হয়? হয় না।
আমি এই ক্ষেত্রে একটু বলতে চাই যে ঠিক প্রশাসন ক্যাডারে যখন একজন সহকারী কমিশনার হিসেবে যোগদান করেন, তখন তাকে বলা হয় বিজ্ঞ
তাহলে কিভাবে একটা দেশের উন্নতি হবে? ম্যাজিস্ট্রেট।
নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার জন্য গাড়ি থাকে।
জি।
কিন্তু একজন শিক্ষক যিনি একই পিএসসির মাধ্যমে বিসিএস পরীক্ষা দিয়ে নিয়োগপ্রাপ্ত হয়ে এলেন, তিনি কিন্তু সারা জীবন কিন্তু
হুম নিয়োগপ্রাপ্ত, হ্যাঁ হ্যাঁ, এবং তিনি আরো 100 নাম্বার বেশি পরীক্ষা দিয়েছেন অন্যদের তুলনায়।
হ্যাঁ কিন্তু ওনার জন্য কিন্তু গাড়ির দরকার পড়বে না।
না না না, সারা জীবনেও একটা গাড়ি পাচ্ছে না।
এই যে শিক্ষার সাথে এটা কি এই হবুচন্দ্র রাজা গবুচন্দ্র দেশের, মানে হীরক রাজার দেশের যে ইয়েটা, যে
না, এটা হচ্ছে আমি যেটা মনে করি আর কি, আমার যেটা মনে হয় যে কোনো মানে আমাদেরকে মানে চাপে রাখার জন্য একটা জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান, আপনাকে প্রথমে ধ্বংস করতে হবে শিক্ষা ব্যবস্থা। এবং শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস হবে? আপনি যত মানে নিরুৎসাহী শিক্ষক মানে সেখানে পাঠাবেন, হ্যাঁ, নির্লিপ্ত, হ্যাঁ একদম নিরুৎসাহী, হ্যাঁ আমার কোনো প্রমোশন হয় না।
নির্লিপ্ত নিরুৎসাহী,
ধরুন আমি আলাম নাসরা যে কয়টা জিনিস অর্জন করেছি এটা স্বউদ্যোগে, এটুকু না করলেও কিন্তু আমার চাকরিতে খুব বেশি একটা প্রভাব পড়তো না।
হেরফের হতো না।
যেমন ধরেন যদি কোনো শিক্ষক 9টায় যান, উনি ক্লাসটা ঠিক মতো, ক্লাসটা টাইম মতো করলেন, এসে বসে থাকলেন, শেষ। ওনার স্যালারির প্যাটার্ন, ওনার বাকি জিনিসের pattern, everything as same as mine.
Right
তাহলে যেহেতু সেম অবস্থাতে দুইজনই আছি, আমি কেন কাজটা করব?
রাইট। আচ্ছা, যাই হোক, মানে এটা কি কোনো আমাদের দেশের যারা কর্তা ব্যক্তি আছেন তারা কেন এই শিক্ষার সাথে এরকম বৈষম্য করেন জানি না, অথবা এটাকে এরকম কোনো বিষয় কিনা যে কোনো আন্তর্জাতিক মহল চাইছে না যে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে শিক্ষিত হয়ে উঠুক, এই এরকম কিনা আমি আসলে জানি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে প্রশ্ন জাগা খুব স্বাভাবিক ব্যাপার, যেখানে মানুষ তৈরি করা হবে, মানুষ গড়ার কারিগরদের সাথে চরম বৈষম্য হবে, এখানে মানুষ কিভাবে তৈরি হবে?
খুব স্বাভাবিক আমাদের মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। এখন এই গণবদলির প্রসঙ্গে যদি কিছু বলেন সংক্ষেপে।
আচ্ছা, এখন গণবদলির বিষয়টা এরকম ছিল যে যেহেতু মানে শিক্ষকদের এই আন্দোলনটা কিন্তু যখন শিক্ষকদের উপর নিপীড়নটা হয়ে গেল অনেক বেশি, তখন কিন্তু সাধারণ শিক্ষক জেগে উঠেছেন। আপনি নেতৃবৃন্দর বিষয়টা শুধু নেতৃত্বের পর্যায়ে ছিল না যে আমি আলাম নাসরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির মহিলা সম্পাদক বলে আমি সেখানে গেছি, বিষয়টা এরকম ছিল না। একদম সাধারণ শিক্ষক যারা কখনোই কোনো কথা বলে না, আমি তাদেরকেও কথা বলতে দেখেছি তখন। হ্যাঁ, তো এই যে গণ একটা বিস্ফোরণ তৈরি হলো, সেই বিস্ফোরণটাকে আসলে মানে সামলানোর মতো পরিস্থিতি সরকারের নর্মালি ছিল না, যেটা সত্য কথা। হ্যাঁ, যে এই বিস্ফোরণ,
মানে এটা আরো সফটলি হ্যান্ডেল করা যেত, কিন্তু আমরা দেখেছি যে লাঠি পেটা করতে, এমনকি লাথি মারতে দেখেছি, ধাক্কা মেরে ফেলে দিতে দেখেছি।
হ্যাঁ, কারণ সাধারণ শিক্ষকরা, হ্যাঁ এক্স্যাক্টলি,
এটা সে একটা দেশের শিক্ষকদের সাথে যখন এই ধরনের আচরণ হয়, তখন কিন্তু কোমলমতি শিশু যারা আছেন, তাদের অধীনে যারা শিক্ষা গ্রহণ করেন, তারাও কিন্তু কষ্ট পান, আঘাত পান যে আমার ম্যামকে, আমার ম্যাডামকে লাথি মারছে, আমার ম্যামকে ঠেলা মেরে ফেলে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, লাঠিচার্জ করা হচ্ছে,
এই যে একটা এটা তার ভিতরে শিক্ষা নিয়ে একটা নেতিবাচক প্রভাব পড়ে।
প্রভাব তো অবশ্যই অবশ্যই পড়েছে।
এবং
তো ওই যে গণবদলির বিষয়টা কেন আসলো, যে ওই নিপীড়নটা যখন হলো তখন সাধারণ শিক্ষকরা কিন্তু জেগে উঠেছিল। আমি এর আগে কর্মবিরতিতে এইভাবে সাধারণ শিক্ষকদের অংশগ্রহণ দেখিনি, হ্যাঁ, যেটা সারা বাংলাদেশে হয়েছে একই রকমভাবে সবাই কর্মবিরতিতে গেছে। তো এইটাকে মানে হ্যান্ডেল করার জন্য ওনারা জাস্ট মানে একটা কঠিন পর্যায়ে চলে গেলেন যে যারা নেতৃত্ব দিচ্ছে সেরকম কিছু অন্তত যদি হার্ডলাইনে কিছু মানুষকে যদি বদলি করে দেওয়া যায়, বা আরও হয়তো ওনাদের মাথায় আরও বড় ধরনের চিন্তা ভাবনা কিছু ছিল, হ্যাঁ, তো ওই জায়গাটা থেকে মানে ওনাদের মনে হয়েছিল যে আসলে ওই যে বললাম না যে যখন এই নিপীড়নের পর্যায়টা বেশি হয়ে গেছিল তো আমরা সাধারণ শিক্ষকরা কিন্তু অনেক বেশি এখানে ইনভলভ হয়ে গেছে। তো এই সাধারণ শিক্ষকদেরকে ভয় দেখানোর জন্য মূলত এই গণবিজ্ঞপ্তি, মানে গণবদলির এই বিজ্ঞপ্তি।
আচ্ছা আচ্ছা, আপনার বদলি হয়েছে জামালপুরে, যে কোন উপজেলায়?
জি, জামালপুর সদরে, জামালপুর সদরে, কিন্তু এটা সদর উপজেলা হলেও স্কুলটা প্রায় সদর উপজেলা থেকে 18 কিলোমিটারের মতো, অনেক দূরের স্কুল।
সদরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি। এই যে কাজটা, এই যে শিক্ষকদের সাথে আচরণ, বদলি কিভাবে দাবিয়ে রাখা যায়, উপনিবেশিক চরিত্রের লক্ষণ। এবং শিক্ষার দায়িত্বে যিনি আছেন, আমি তাকে বলবো যে গবুচন্দ্র। আপনি হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী, এটা আরো সফটলি হ্যান্ডেল করা যেত, ইজ্জতের সাথে হ্যান্ডেল করা যেত, এবং তাদের দাবি যথেষ্ট যৌক্তিক।
একটা প্রজ্ঞাপন হয়ে গেলে তো এমনিতেই বন্ধ হয়ে যেত।
আপনারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন প্রকল্পের নামে লুটপাট হয়, অপচয় হয়। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে, সরকার গবুচন্দ্রের কাছে আমি আবেদন জানাতে চাই, গবুচন্দ্র মহাশয়, আপনি আবার বৃত্ত ভেঙে বেরিয়ে আসুন, দেখুন চারদিকে কি হচ্ছে। আপনার পেট হয়তো ভরা, কিন্তু আপনি একদিন না খেয়ে থেকে দেখুন উপবাসের যন্ত্রণা কেমন। আমি আশা করব গবুচন্দ্র থেকে বেরিয়ে এসে তারা প্রকৃত দায়িত্বশীল অভিভাবক হিসাবে প্রাথমিক শিক্ষকদের বিষয়টা বিবেচনা করবেন এবং অতি দ্রুত তাদের মনে শান্তি ফিরিয়ে দেওয়া না হলে তারা উপযুক্ত পরিবেশে শিক্ষাদান করতে পারবেন না। এতে করে একটি প্রজন্ম হয়তোবা প্রকৃত শিক্ষা অর্জন থেকে পিছিয়ে পড়বে, কাজেই জি জি
আর একটা বিষয় একটু মাঝখানে আমি একটু অ্যাড করে দিই, আমাদের এই যে গণবদলিতে যারা ছিল, হ্যাঁ, যেমন যদি একটু ধরেন যে আমাদের যে নেত্রী ছিলেন খায়রুন্নাহার লিপি, তিনি জাতীয় পদকপ্রাপ্ত শিক্ষক, আমারও জেলাভিত্তিক একটা পদক আছে, হ্যাঁ, বা অন্যান্য যে 43 জনের যেই লিস্ট আপনি যদি একটু খুঁজে দেখেন, তারা প্রত্যেকে শ্রেণীকক্ষের অসম্ভব রকমের ভালো শিক্ষক। হ্যাঁ, তো সেই ভালো শিক্ষকরা ওনারা যে এই যে ডেডিকেশন উনি ক্লাসরুমে এত বছর দিলেন, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো আর একটু সফট হওয়া যেত।
জি,
কিছুদিন আগে আবার যারা নতুন শিক্ষক যাদেরকে বদলি করা হয়েছে, সেখান থেকে ডিপিএডের রেজাল্ট হয়েছে, দেখলাম যে একজন সারা বাংলাদেশে দ্বিতীয় হয়েছে, সেও সেই বদলির এতে পড়েছে।
মানে
মানে এত ভালো ভালো শিক্ষক এক একজন,
যখন আসলে নিপীড়ন চালানোর মতো মোটা বুদ্ধির চিন্তা মাথায় আসে, তখন কে মেধাবী কে অমেধাবী সেটা অত্যন্ত গৌণ ব্যাপার।
আমার এই ভালো ভালো শিক্ষকগুলোকে, হ্যাঁ, মানে আমারটা, হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে অযোগ্য লোকজন সাধারণত এই পরিস্থিতি ট্যাকেলের জন্য জোর প্রয়োগের মতো ব্যবস্থা গ্রহণ করে। তো ভাই অথবা বোন কে শিক্ষার দায়িত্বে আছেন আমি আসলে জানি না। বিনীতভাবে অনুরোধ করছি, আপনি যদি না জানেন সরে যান, অথবা শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ করুন। এটা জাতির প্রত্যাশা। এই জাতি যতক্ষণ পর্যন্ত প্রকৃত শিক্ষার উপযুক্ত পরিবেশ না পাবে, ততদিন পর্যন্ত গৌচন্দ্ররা শুধু বেরিয়েই আসবে, বেরিয়েই আসবে, আর দেশ যাবে রসাতলে। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরও, আমাদের কথাগুলো বললাম।
দর্শক, আপনাদেরকেও অনুরোধ করছি যে প্রাথমিক শিক্ষকদের এইভাবে তৃতীয় শ্রেণীর পিয়নের মতো রাখা এটা কোনো মতে যৌক্তিক না। তাদের যদি সঠিক পাঠদান বা আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তো মানুষ করার কারিগরদের হাতে তাদের হাতকে শক্তিশালী করতে হবে। এবং আপনারাও আশা করি যে অন্তত শিক্ষকদের এই ন্যায্য দাবির সাথে একমত পোষণ করবেন। আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো দিন এবং অন্য কোনো নতুন অতিথির সাথে। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। তার আগে আলম নাসরাকে অনুরোধ করব যে আপনি দর্শকের কাছে একটু দয়া করে বিদায় নিন।
আমাদের আসলে একটাই দাবি, সেটা হচ্ছে শিক্ষকের মর্যাদা। হ্যাঁ, বেতন বৃদ্ধির চেয়েও বেশি বিষয়টা ছিল যে মর্যাদার সাথে বেতনের একটা সম্পর্ক আছে, অর্থনৈতিক সম্পর্ক আছে। তাই শিক্ষকের মর্যাদার বিষয়টিকে সবাই সেই দিক দৃষ্টিকোণ থেকেই দেখবেন, যেন এটা এমন না হয় যে আস্তে আস্তে শিক্ষকের অমর্যাদা বাড়তে বাড়তে জাতি একটি অমর্যাদার দ্বার প্রান্তে পৌঁছে যায়। কারণ শিক্ষকের মর্যাদা না আসলে জাতির মর্যাদা আসলে কোনোভাবেই সম্ভব নয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের শিক্ষকদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ দর্শক, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।